শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, দীর্ঘ অনেকদিন পর আপনার খামারে আসলাম ভাই।
জি
এর আগেও তো ভাই আপনার খামারে লাল গরু, বকনা, ষাঁড়, গাভী ভিডিও করে গেছি ভাই, আবারও আসছি।
জি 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 জি।
এবার কি কালেকশন দেখাবেন ভাই? সড়ক ভাই
আজকে ফ্রিজিয়ান গাভি দেখাবো ভাই সব।
ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ।
জি জি জি।
কয়টা গাভী দেখাবেন ভাই?
গাভি তো অনেক আছে ভাই, 5টা গাভি দেখাবো।
পাঁচটা।
জি,
কি কি জাতের গাভী আছে আপনার কাছে?
সব ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
সব ফ্রিজিয়ান।
জি, সব দুধের গাভি ভাই, বাচ্চা সহ সবগুলা।
সবগুলো কি দুধে থাকবে? বাচ্চা সহ থাকবে তো? আচ্ছা শরীফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে তো সীমিতভাবে ফার্স্টে কিছু কথা থাকে আপনার,
দর্শক ভাইদের সীমিত হয়, দর্শক ভাইদের একটা কথাই বলি যে যেখান থেকে গাভি কেনেন বা বকনা কেনেন, সার কেনেন, আপনারা যদি কালে এ থাকে তাহলে সরজমিনে আসবেন খামারে ভাই।
আর সরজমিনে আসতে হবে।
জি, আইসি একদিনের কাজ দুদিন থাকি দেখে শুনে নেবেন, তাহলে ঠকবেন না ভাই।
আচ্ছা ভাই, আপনার তো এক কথায় গাভীর ভিতর অনেকদিন আছে, আপনার একটা অভিজ্ঞতা আছে ভাই। অনেকেই তো বলে যে গাভীও ঠেক দিলে উলান বড় হয়, দুধও বেশি, আসলে কি তা হয় ভাই?
এগুলো ফাও কথা ভাই।
জি
একটা গাভি যদি কালে মানে এক বেলার কালে দুই বেলা যদি দহন করা বাদ দেওয়া যায়, তাহলে গাভি কিন্তু দুধের কামড়ে থাকতে পারে না বা বাট উলান নষ্ট হয়, ঠিক আছে।
জি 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 জি
আর একটা গাভি 2 দিন 3 দিন কিভাবে না দহন করে রাখতে পারবে বলেন?
জি। আসলে এগুলো কিন্তু ভাই বাওনাতে এসব কোনো কিছুই না।
জি,
আর গাভীটা কিন্তু এটা উলানটা ঠেক দিলে কি দুধ বেশি হয়?
দুধ বেশি হয় না ভাই, না না।
দুধ বেশি হয় না।
ঘটনা হচ্ছে আমি একটা কথা বলি, একটা মনে করেন 20 সেরি হচ্ছে আমার ওই যে আগে দেখেছি মুরব্বীরা ধান মাপতো, বুঝছেন?
আচ্ছা জি ভাই,
20 সেরি একটা কাটা হয়েছে, বেতের কাটা বানানো হয়েছে, যে ধামা বলে, এটা 20 সেরের উপরে যদি কালে চাপান কতটুকু চাপানো যাবে?
ধামা ধামা বলে, ধামা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
না হাফ কেজি চাপানো যাবে, এক পোয়া চাপানো যাবে, 5 সের কি উপরে চাপানো যাবে?
বেশি চাপানো যাবে না। জি, কখনোই না ভাই।
যাবে না কিন্তু।
জি জি জি
এটাই বলে যার যেতটুকু জায়গা, যতটুকু দুধের হিসাব অতটুকু হবে।
জি ভাই,
আপনি 2 দিন পরে দোয়ালে বরঞ্চ দুধ কম হবে, তাও বেশি হবে না।
বেশি হবে না, মানে দুধের এক কথায় কামড়ে দুধটা শুকায় যায়।
না, জি, আপনি দুধ গাভী গরুর দুধ যত দহন করবেন আপনি তত দুধ বৃদ্ধি হবে ভাই।
আচ্ছা জি, বৃদ্ধি হবে।
জি
আচ্ছা আচ্ছা, আর ভালো জাত মানে গাভী কিনতে হলে সরজমিনে শরীফে আসতে হবে।
জি জি, সরজমিনে আসতে হবে ভাই।
আচ্ছা, আপনাকে তো পুরাতন দর্শকরা অনেকেই চেনে, যারা নতুন দর্শক তাদের পরিচয় জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, গ্রাম দাশুরিয়া, দাশুরিয়ার পাশেই খামার আমার ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাই?
মোবাইল নাম্বার 01754007059।
এই হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে,
যেটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার সব।
যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি জি
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি ভাই।
তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন ভাই,
শরীফ ভাই আজকের প্রতিবেদনে ১ নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, ডাবল বডি একটা গাভী দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
ভাই সামনে যে একটা লোক ধরে আছে, এত শক্তিশালী গাভী আর এত ওয়েটের গাভী যে উনি ধরে রাখতে পারতেছে না ভাই।
ভাই, ঘটনা হচ্ছে এগুলো প্রথম বিয়ানের গাভী বুঝছেন, প্রথম বিয়ানের গাভীগুলো একটু শক্তিশালী হয়।
জি ভাই, শক্তিশালী হয়, হুষ্টপুষ্ট হয়ে থাকে মাশাআল্লাহ।
জি জি জি।
দাঁত বয়সটা কেমন শরীফ ভাই গাভীটার?
দাঁত বয়স দুইটা ভাই।
দুই দাঁতের গাভী মাশাআল্লাহ, দুই দাঁতের গাভী, সঙ্গে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা দেখাবো, তার আগে উলান পালান করে শরীফ ভাই দেখায় দেয় গাভীটার।
জি জি। হ্যাঁ দেখান ভাই, উলান পালানগুলো দেখান। পয়লা গরু হিসাবে, পোলেন্টি গরু হিসাবে দুইটা দাঁত কেবল গা, খুবই শান্তশিষ্ট ভাই।
জি খুবই শান্তশিষ্ট, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুব শান্তশিষ্ট, আর বিশেষ করে উলান পালানগুলো খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
জি জি। উলান পালানগুলো সুন্দর মানে এক কয় ভাই, এসব গরুগুলাই আর এক বিয়ানে যায় আরো প্রচুর জায়গা হবে রে।
আচ্ছা, আরো প্রচুর জায়গা হবে মাশাআল্লাহ।
ঠিক আছে। জি জি।
ভাই বাচ্চাটা বয়স কতদিন? বাচ্চারা আমরা দেখাই দিই এক ঝলক।
বাচ্চাটার বয়স আজকে 11 দিন ভাই।
11 দিন।
জি জি।
ভাই এটা কি বাচ্চা? এটা
এটা অরিজিনাল একটা জার্সি বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
অরিজিনাল জার্সি বকনা বাচ্চা।
জি জি জি।
ভাই মায়ের চেয়ে কিন্তু বাচ্চা গেটআপটা খুব সুন্দর ভাই।
বাচ্চার গেটআপটা ভাই মা না হলে ছাও হয় না কো।
জি
এই দেন বাচ্চাটা অরিজিনাল বৈশিষ্ট্যটা দেখেন জার্সির, কানগুলো দেন কত ছোট ছোট হয়, বড়োর পাতার মতো অরিজিনাল।
জি, আচ্ছা
এই দেন মাঝখানে কিন্তু মাথাটা গর্ত আছে, হ্যাঁ মাথাটা কিন্তু একটু টুক, ঠিক আছে।
ঢিপা আছে। আচ্ছা জি জি।
দেখেন বাচ্চাটুক সেই বাচ্চা ভাই,
ভাই এটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী।
ভবিষ্যৎ ভাই। আচ্ছা, এই অবস্থাতে দর্শক ভাইদের দুধের গ্যারান্টি কেমন দিয়ে দিবেন?
দুধ 17 লিটার ভাই।
17 লিটার দুধ।
জি, দুবেলা 17 লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা ভাই, আহামরি ভাই গল্প দিবেন না, আপনি যত ভাই আমার চ্যানেলে অনেক দিন পরে আসছেন ভাই, সেক্ষেত্রে ভাই ভালো মানে গাভীগুলো সব গ্রামগঞ্জে সংগ্রহ করা, গ্রামগঞ্জের গাভী।
জি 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 ভাই। জি জি
শরীফ ভাই এর আগে কিন্তু আপনার বেশ কিছু প্রোগ্রাম করেছি, লাল গরুর প্রোগ্রাম করেছি, আবার হলস্টাইন ফ্রিজিয়ান গরুতে আপনি চলে আসছেন।
জি, আমার অনেক প্রোগ্রাম আগের আছে। জি, লাল গরু। জি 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 জি
17 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
জি।
দাম কেমন রাখছেন ভাই গাভীটার?
দাম যাওয়া 2,30,000 টাকা ভাই। জি,
2,30,000 টাকা। শরীফ ভাই দাম দরে কি সুযোগ থাকবে?
হালকা দাম দর করতে পারবে ভাই।
2,30,000 টাকায় 17 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, বাংলাদেশ যে কোনো 17 লিটার দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুক এবং যাক, 17 লিটার দুধ শরীফ ভাই আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি জি জি,
যে কোনো প্রান্তে নিয়ে যাবে ভাই, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক নাই ভাই, নির্ভয়ে।
নির্ভয় নিতে পারবে, নির্ভয় নির্ভেজালে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা শরীফ ভাই তাহলে এই গাভীটা সাইড করে দেন, আমরা 2 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখা।
শরীফ ভাই দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরও একটা, এটা কিন্তু কালো রঙের, এক কথায় অনেক সাংবাদিকই বলে ভাই মিনি হাতির মতো ভাই।
জি জি।
আচ্ছা এটা কিন্তু মিনি হাতি বলবো না, গাভী কখনো হাতের সাথে তুলনা করা যাবে না, এটা কিন্তু ওভার গাভী ভাই, over big body, over big বডির।
না না না। জি, এটা over big বোর্ডের গাবি ভাই।
এটা দাঁতে কয়টা ভাই?
এটা 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দেশে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি।
সঙ্গে এটা কি বাচ্চা শরীফ ভাই?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, বাচ্চারা দেখাই দেই ভাই। আজকে তো লাভের উপর লাভ, একটার সাথে দুইটা করে গরু আর একটা গরু ফ্রি যাচ্ছে, দুধের গাভী ফ্রি যাবে এক কথায়।
লাভের মানে একটা কিনলে আর একটা ফ্রি। জি জি জি।
বাচ্চারা বয়স কতদিন শরীফ ভাই?
এ বাচ্চার বয়স 9 দিন ভাই, এখনো দেন লাভে আছে।
9 দিন। লাভিটা কিন্তু একদমই কাঁচা লাভি।
জি জি
আচ্ছা, 9 দিন বয়স, সুস্থ সবল আছে।
জি, সুস্থ সবল ভাই।
আচ্ছা ভাই, 9 দিনে দুধ কেমন আসতেছে গাভীটা থেকে?
এই গাড়িটা যে ভাই 25 লিটার দুধ গ্যারান্টি ভাই দুবেলা।
সারা বাংলাদেশ একদম জেনুইন ভাবে 25 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, উলান পালান তো ভাই পিছনের দিক ঠেলে বের হয়ে আসছে।
উলানটা পিছনে চলে আসে মানে, আর উলানের ইটা কি আগে দেখেন আগে সেই জিনিস কিন্তু ভাই।
জি, উলানের একটা,
অরিজিনাল যে পিওর জার্সি গরুগুলার আছে না, আপনি দেখবেন 6 ইঞ্চি বার হয়ে আসে পিছনে, অমন কিন্তু উলানটা, ঠিক আছে।
জি হ্যাঁ, এক কথায় এইসব গাভী বাইরের দেশে দেখা যায় ভাই, বাইরের দেশে 6 ইঞ্চি পিছনের দিক বের হয়ে থাকে।
জি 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 ভাই, জি জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। মাথার গেটআপটা আমরা দেখাবো বিশেষ করে। আর বানগুলো কি ভাই লাইসে দেখানো যাবে?
জি জি, দেখানো যাবে ভাই, সমস্যা নেই।
বাচ্চা ছেড়ে দিবেন ভাই?
হ্যাঁ বাচ্চা ছেড়ে দেবো, বাচ্চা ছেড়ে দেবো না কেন?
হ্যাঁ, বাচ্চা অবশ্যই ছেড়ে দেন, দেখাই দিই দর্শকদের আমরা চারটা বাট সুন্দরভাবে দেখাই দিই। এমনি ভাই লাভ ঝাপ তো পারবে না ভাই, কিচ্ছু পারবে না।
না না না, লাভ ঝাপ পারবে না, না না।
আচ্ছা, মা বোনেরা সবাই দহন করবে, দর্শকরা দেখ।
খুব শান্তশিষ্ট ভাই, এবং বাচ্চাটা বিশেষ করে দেখে না কি সুন্দর।
জি জি ভাই, চারটা বাট ভাই, কলা কলা বাট ভাই, টান দিলে দুধ বের হবে এক কথায়।
হ্যাঁ কলা কলা একদম সেই জিনিস ভাই।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এক কথায় টানে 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 দুধ বের।
টানে টানে দুধ বাড়াবে ভাই,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর চারটা গাভী আপনাদের দেখাচ্ছি।
সেই জিনিস ভাই।
তারপরেও কিন্তু ভাই মাছি মশা লাগতে পারে, যত বাইরে আনছি আমরা, বাইরে মাঠের ভিতরে দর্শকরা দেখেন
এ সমস্যা নেই, মা বোন সবাই দুধ দহন করতে পারবে ভাই।
যেখানে সেখানে বসে দুধ দহন করতে পারবে।
জি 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 জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন
মাঠ ঘাট নাই বলছেন সব জায়গায়।
চারটা বাটি ক্লিয়ার মাশাআল্লাহ।
জি, বাটগুলাই তো বিশেষ করে খুব সুন্দর ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা, জি জি জি,
আরে চাপ দিবে খালে যে কোনো,
টান দিলে দুধ বের হবে মাশাআল্লাহ।
একদম সেই জিনিস ভাই।
ভাই দুধ গ্যারান্টি কেমন দিবেন ভাই? সকাল বিকাল, সকাল বিকাল মিলে দুই বেলা মিলে 25 লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি।
এটা 25 লিটার দুধ গ্যারান্টি ভাই দুবেলা। জি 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 জি, মেন গ্যারান্টি।
গাভীটা ওভার গাভী, 25 লিটার দুধের গাভী বাচ্চা সহ।
জি,
দামটা কেমন রাখছেন শরীফ ভাই?
দাম তো এই গাড়িটা 2,90,000 টাকা ভাই।
2,90,000-এ 25 লিটার দুধ, একদম গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি।
ভাই এর ওয়েটটা কেমন হতে পারে গাভীটার?
ওয়েট গাভি গরু ভাই, ওয়েট দিয়ে তো গাভি গরু বিক্রি হয় না।
না তারপরে ভাই একটু আইডিয়া করলো দর্শকরা যে 25 দুধের গাভী আইডিয়া করলো যে ওয়েটটা।
কারণ হচ্ছে কি, অনেক ভাই আছে, অনেক দর্শক ভাই আছে, এরা দুধের বিষয়ে লে কথা বলে, ঠিক আছে, দুধের পাগল।
আচ্ছা আচ্ছা,
একটা গাভি 3 মণ ওয়েট আছে, দুধ 20 লিটার।
জি,
একটা গাভি 7 মণ ওয়েট আছে, দুধ 15 লিটার।
15 লিটার।
কিন্তু দুধের বিষয় যদি কালে ই করতে যায় তাহলে এটা মিলবে না ভাই।
আচ্ছা, গাভী গরুর,
কারণ এটা 3 মণি গাভি আপনার যখন দুধ ফুরাই যাবে, কষার কাছে দিবেন 3 মণ গোছের দাম কত?
জি
90,000 টাকা।
জি,
আর 7 মণ গোছের দাম কত টাকা?
আচ্ছা অনেক টাকা।
2,10,000 টাকা। কিন্তু এইটা কিন্তু দর্শক ভাইয়েরা বিচার করে না, বিচার করে দর্শক ভাইয়েরা দুধের, ঠিক আছে।
জি ভাই, জি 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 জি। আচ্ছা, এইভাবে আর গাভী গরু বিক্রি হয় জাতমানের উপরে।
জি, জাত মানের উপরে এবং গরুর বডি টেক্সচারটাও দেখতে হবে।
জি,
বললাম না একটা 3 মণ ওজন আছে বডি ওয়েট, একটা 7 মণ আছে, কিন্তু এটা যে দুধ ডিফারেন্স।
দুধ কিন্তু ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, দর্শক এগুলো দেখে শুনে নিতে হবে।
জি জি জি,
আচ্ছা, দাম চাইলেন 2,90,000, 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
2,90,000। জি,
শরীফ ভাই তাহলে এই গাভীটা সাইড করে দিবেন, পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দেখেন ভাই,
সিরিয়াল নাম্বার 3, শরীফ ভাই গাভী নিয়ে আসছেন আরও একটা দেখতে পাচ্ছিলাম, এটা ওভার বিগ বডি বাচ্চা সহ গাভী।
এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
ভাই এইরকম কালার হালকা সাদার ছাপ থাকলে বাইরের দেশে আমি দেখেছি ভাই গ্যালান্ডো নামে পরিচিত এইসব গাভী।
জি
তো আপনার ভাই একটা আইডিয়া ক্ষেত্রে কি জাতের?
জি জি জি। বড় আইডিয়া ক্ষেত্রে কি এগুলো আমাদের দেশে সিমেজ দেওয়া, ঠিক আছে, আমাদের দেশের গরু এগুলা, এগুলা বাইরের গরু না যে আমি গেলেন্ডো হেলেন্ডো বলবো, ঠিক আছে।
জি জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই। জি জি,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, এ বাচ্চাটার বয়স আজকে 11 দিন।
বাচ্চার বয়স কতদিন? 11 দিন।
জি,
মাশাআল্লাহ, বাচ্চারা খুব হুষ্টপুষ্ট বাচ্চা। ষাঁড় না বকনা ভাই?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হুষ্ট হুষ্ট বাচ্চারা দেখেন, বাচ্চার মাথার গিটা বিয়ে হাত পা গুলা দেখেন কি মোটা মোটা, ঠিক আছে।
জি জি ভাই, এইসবই তো ঢাকায় ভাই ওদের কুরবানির আগে তো অনেক টাকা বিক্রি করে ভাই,
জি জি, অনেক টাকা মানে এসব সারগুলাই তো যে আপনার মনে করেন 10 লক্ষ 15 লক্ষ টাকা, ঠিক আছে।
কিন্তু ভাই বানাইতে হবে ভাই, মুখে বললে কিন্তু হবে না শরীফ ভাই,
জি জি জি, না না, এগুলা দুধ খাওয়াতে হবে, ঠিক আছে, প্রচুর পরিমাণ দুধ খাওয়াতে হবে, পাশাপাশি শীত, পাশাপাশি খাদ্য দিতে হবে, তাহলে বিশাল সার হবে।
মানুষ করতে হবে। মাশাআল্লাহ। আর বিশেষ করে ভাই উলান পালানটা দর্শকদের দেখাই আমরা, চারটা বাড়ি তো চার জায়গায় ছাড়ানো।
জি জি জি, সব দিক দিয়ে ভালো ভাই।
জি,
এবং গাভীটার চামচুরা দেন কতটা পাতলা, সেই পাতলা কিন্তু, যেখানে টান দেবেন সেখানেই বলবে সেই পাতলা।
একদম পাতলা। আচ্ছা, খুব সুন্দর একটা ওয়েটের গাভী, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা ভাই, দুধের গ্যারান্টি কেমন দিবেন সকাল বিকাল মিলে?
দুধ এটা 20 লিটার ভাই গ্যারান্টি।
20 লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি জি, একদম জেনুইন 20 লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা,
এবং মা বোন সবাই দুধ দহন করতে পারবে ভাই, ঠিক আছে।
আর আপনার ভিতরে কোনো ঝুঁকি মানে ঝুঁকি কোনো ব্যবসা থাকবে না ভাই, লিগেল যেটা ভাই।
না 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 ভাই,
জি, আর আপনি তো ভাই এর আগে লাল গরু অনেক বিক্রি করছেন, ফ্রিজিয়ান গরুতে আসছেন, লাল গরুতে ভাই সঠিকভাবে গরু বিক্রি করেছেন ভাই।
জি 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 জি, এর আগে যখন লাল গরু আমি বিক্রি করতে ভাই, লাল গরু বা গির বকনা ষাঁড়, ঠিক আছে, হ্যাঁ সবই আমার কাছে থাকছে।
আচ্ছা জি, বকনা ষাঁড়, হ্যাঁ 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 জি,
এবং আমি কিন্তু সাহিওয়াল গরুর কোনো দুধের গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করি নাই ভাই, কারণ সাহিওয়াল গরুগুলার দুধই হয় মনে করেন 5 লিটার 7 লিটার, ঠিক আছে, গ্যারান্টি দেবো কি আর কি, ঠিক আছে।
দুধের গ্যারান্টি। জি ভাই, জি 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 বিক্রি করে, জি জি।
জি,
আচ্ছা, এই জন্য দর্শক কাছে এই 3 নাম্বার গাভিটা নেয় 20 লিটার দুধ গ্যারান্টি।
এটা 20 লিটার দুধ গ্যারান্টি।
দামটা কেমন রাখছেন শরীফ ভাই বলে দেন।
দাম চাওয়া এটা 2,30,000 টাকা ভাই।
2,30,000 20 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি জি জি,
সেক্ষেত্রে কি কথা বলতে পারবে সীমিত?
হালকা দাম দর করে নিতে পারবে ভাই। আর এগুলো দেখেন বাচ্চায় ধরা হয় না, ঠিক আছে, উলান পালানের সেই ভাই।
হালকা সীমিত দাম দর করে। দুই সাইডের একটা কিন্তু খুব সুন্দর অ্যাকুরেট, যেই নিক শরীফ ভাই যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
জি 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 জি, হালকা দাম দর করে নিতে পারবে ভাই।
দাম দরের সুযোগ তো অবশ্যই থাকবে। শরীফ ভাই সাইড করে দেন, 4 নাম্বার গাভী দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 4 নাম্বারে শরীফ ভাই গাভী নিয়ে আসছেন, ওভার বিগ বডি গাভী। কি জাতের গাভী এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি।
Holstein Friesian, over big body গাভী।
জি জি জি, ওভার বিগ বডির গাড়ি।
মাশাআল্লাহ, এটা কিন্তু ভাই 4 নাম্বারে ছিল, এটা কিন্তু বড় সাইজের গাভী।
জি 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 ভাই, দাঁতে 4টা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা শরীফ ভাই গাভীটার? দাঁতে 4টা। জি, সেকেন্ড টাইম বাচ্চা। এটার সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, বয়স এটার 22 দিন ভাই।
বয়স কতদিন? 22 দিন।
জি জি,
মাশাআল্লাহ, 22 দিনে দুধ কেমন আসছে ভাই?
এই গাড়িটা যে ভাই 25 লিটার দুধ গ্যারান্টি ভাই।
25 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, ষাঁড় বাচ্চা সহ গাভী। ভাই কি গরু মিলাইছেন ভাই? দুইটার সঙ্গে ষাঁড় বাচ্চা, দুটোর সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম জেনুইন 22 লিটার, 25 লিটার দুধ।
25 লিটার দুধের গ্যারান্টি এটা ভাই। জি, এটা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভীগুলো যে ওয়েটের গাভী ভাই, দর্শকরা যদি বাস্তবে এসে দেখে তাহলে বুঝতে পারবে যে ভাই গাভীগুলো কত ওয়েটের গাভী।
বাস্তবানে যে ভাই যেখান থেকে সরজমিনে খামারে আসেন, আমার কথা যেখান থেকেই গাভী কেনেন বা বকনা কেনেন সার কেনেন, সরজমিনে খামারে আসেন, খামারে এসে দেখি শুনিলেন তাহলে ঠকবেন না ভাই।
জি জি, সরজমিনে খামারে এসে দেখে শুনে 25 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি জি।
দামটা কেমন রাখছেন শরীফ ভাই?
দাম চাবে এটা 2,90,000 টাকা ভাই।
2,90,000।
জি
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
জি, হালকা দাম দর করে নিতে পারবে ভাই।
আচ্ছা, 2,90,000 হালকা দাম দরে সুযোগ সুবিধা থাকবে।
জি জি
যেই যেখান থেকে আসুক দাম দর করবে, দেখবে, শুনবে, যাচাই করবে, সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ ভাই খামারে তো আরো মেলা কয়টা গাভী আছে, আরো কয় পিস দেখাবেন?
গাভী দেওয়া মোট 5টা ভাই। জি জি, আমার গাভী আছে 9টা ভাই।
5টা দেখাবেন। আচ্ছা, 5 9টা আছে, তার ভিতরে 5টা দেখাবেন।
জি জি, 9টা আছে, 5টা দেখাবো, আরগুলা রেডি হয় নাই, ওইগুলা দেখাবো না ভাই।
আচ্ছা শরীফ ভাই, যদি 5টা গাভী একসাথে নেয় সুযোগ সুবিধা কেমন দিবেন?
5টা গাভী কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, দাম দর করার পরেও সেই দর্শক ভাইকে আপনার গাড়ি ভাড়া রাখাল খরচ আমার।
আচ্ছা, এক কথায় যাবতীয় যত খরচ আপনার খামার থেকে তার খামার পর্যন্ত সব কিছু আপনি বহন করবেন।
জি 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 জি, সব কিছু আমি বহন।
আর দুইটা একটা নিলে শরীফ ভাই
দুইটা একটা নিলে সেটা আমার সাথে ফোনে আর কি আলাপ করে নিবে।
ফোনের মাধ্যমে আলোচনা করে নিতে পারবে। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের উপর মোবাইল নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
আর এই গরুগুলো যে কোনো প্রান্তে নিয়ে যাবে শরীফ ভাই, কোনো রিস্ক থাকবে না।
না না, কোনো রিস্ক নেই, গরু সুস্থ সবল, বাচ্চা সুস্থ সবল, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা হ্যাঁ, গাভী দেখবে, বাচ্চা দেখবে, দুধ দেখবে, সব দিক দেখে শরীফ ভাই যাচাই করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, তাহলে শরীফ ভাই আজকে কি আর একটা দেখাবেন?
জি জি জি।
চলুন এটা গাভীটা দেখাই, 5 নাম্বারটা।
আচ্ছা দেখেন,
শরীফ ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ সিরিয়ালে 5 নাম্বার একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি কালো রঙের গাভী ভাই, উবার বিগ বডি গাভী। এটা কি জাত মানে গাভী শরীফ ভাই?
এটা হলস্টন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
গাভীটার দাঁত বয়সটা কেমন ভাই?
দাঁত বয়স 4টা ভাই।
4 দাঁতের গাভী মাশাআল্লাহ।
জি
সামনে চাচা মিয়া ধরে আছে, ওনার মাথার সেম টু সেম গাভীটা ভাই,
জি জি, এগুলো অনেক বড় সড়ো গাভী ভাই।
4 দাঁতের গাভী।
জি
মাশাআল্লাহ, উলান পালান তো ভালোই না ভাই ফেলছে ভাই গাভীটার।
জি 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 জি।
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
জি জি। বাচ্চার বয়স হচ্ছে 8 দিন ভাই।
8 দিন।
জি।
8 দিনে দুধ কেমন আসছে?
এই গাড়িটা যে ভাই লাগে 18 লিটার দুধ ভাই সারাদিনে।
18 লিটার দুধ, সারাদিনে 18 লিটার দুধ গ্যারান্টি।
জি জি জি
আপনার খামার আজকে সর্বোচ্চ ছিল 25 লিটার দুধ, আর এটা ছিল 18 লিটার।
জি জি, এটা 18 লিটার দুধ।
ভাই উলান পালান ঝুলা দেখে তো মনে হচ্ছে অনেক দুধই হওয়ার সম্ভাবনা আছে।
এবার আমি যেটুকু পাচ্ছি অতটুকুই বলছি ভাই, উলান পালান আছে বলে যে বলবো 25 লিটার, এরা বলে লাভ নাই ভাই, যেটুকু পাচ্ছি আমি ওইটুকুই বলবো।
জি হুম, যে গাভীটা যতটুকু দুধ হয়, যে গাভীটা যতটুকু বর্ণনা ততটুকুই দিবেন।
জি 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 জি, কেবল 8 দিন করে বাচ্চা, এই উলান আরও ভরবে তো।
উলানে কিন্তু জায়গা এখনো আছে মাশাআল্লাহ, একদম 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি জি।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
দাম চাও এই গাড়িটা যে ভাই লিখ 2,35,000 টাকা ভাই।
2,35,000।
জি,
দাম দরে সুযোগ সুবিধা,
হালকা দাম দর করে নিতে পারবে ভাই।
এক কথায় হালকা দাম দরে সুযোগ সুবিধা থাকবে আপনার প্রত্যেকটা গাভীতেই।
জি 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 জি।
আচ্ছা, 2,35,000, 2,35,000-এ বকনা বাচ্চা সহ গাভী, ষাঁড় বাচ্চা সহ গাভী।
ষাঁড় বাচ্চা ভাই।
এক কথায় আজকে 3টে ষাঁড় বাচ্চা, 2টে বকনা বাচ্চা, যে যেভাবে চায় সে সেভাবে নিতে পারবে।
জি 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 ভাই।
আচ্ছা ভাই, দাম দরে সুযোগ সুবিধা অবশ্যই থাকবে।
জি, হালকা দাম দর করে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলার থাকে ভাই?
দর্শক ভাইদের কথা বলবো কি, আমি তো এর আগেও বলছি, ঠিক আছে, এখনও বলতেছি, দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী কিনুক, সার কিনুক, বকনা কিনুক, আর যেটাই কিনুক না কেন, এরা সরজমিনে খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নেবেন, তাহলে ঠকবেন না।
জি ভাই,
আপনি দেশের যে প্রান্তে থেকে আসেন, যদি 2000 খরচা করেন আপনি, ঠিক আছে, আপনি 20,000 টাকা জিতবেন ভাই।
জি। আচ্ছা, এক কথায় যদি ৫,০০০ টাকা খরচ করে আসে ২০,০০০ টাকা জিততে পারবে।
জি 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 জি,
আর যারা আসবে না তারা কিন্তু ভাই কখনোই ভাই জিতবে না ভাই, আরো বরঞ্চ লাভ লসে পড়ে যাবে ভাই।
আমি বলছি যে যেখান থেকে খামারে আসার চেষ্টা করুন ভাই, আসি যদি দেখে শুনিলেন তাহলে ঠকবেন না তো।
জি আচ্ছা, মাশাআল্লাহ।
কারণ এই যে মনে করেন সাপোজ আমি যে গাভীগুলা দেখাচ্ছি, একটা গাভী মনে করেন 2 দাঁতের ফার্স্ট টাইমের গরু, 17 লিটার দুধ, দাম 2,30,000।
জি ভাই, জি
আবার আমি দেখাচ্ছি 20 লিটার দুধ, 2,30,000 টাকা, এটা দ্বিতীয় বিয়ানের।
জি ভাই, জি জি ভাই,
এগুলা দর্শক ভাইদের জাত মান, ঠিক আছে, এগুলা বুঝতে হবে গরু কোনটা কত বড্ডা, বডি ওয়েট কতটুকু আছে, ঠিক আছে, সব দিক দিয়ে মিলায়ে তবে গাভী গরু সংগ্রহ করতে হবে ভাই।
বুঝতে হবে, সংগ্রহ করতে হবে।
জি জি, কারণ একটা গাভীর 2 দাঁত ফার্স্ট টাইম বাচ্চাদের যেটা দুধ মনে হয় 17 লিটার, এই গাভীটা আপনি 2 টাকা বেশি দিয়ে কিনবেন, আপনি 5-10 বছর কিন্তু এই গাভীটা কামাই খাইতে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা জি, কামাই খাইতে পারবে। জি জি জি
একটা গাভীর 25 লিটার দুধ আছে, দাম 2 লক্ষ টাকা। এই গাভীটা আপনি ক্রয় করছেন, এই চালানে দুধ খাওয়া হয়তো বা আপনার আর কি শেষ, পরবর্তী দুধের আশা করা যাবে না।
জি, শেষ করা যাবে না।
এই গাভীটা যখন দুধ ফুরায় যাবে 3 মণ ওয়েট আছে, দুধ 25 লিটার 3 মণ ওয়েট আছে, এটা কষার কাছে বিক্রি করা লাগবে আপনার কত, 80-90 হাজার টাকা, ঠিক আছে।
জি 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 ভাই, জি, এইভাবে দেখে
এইগুলা দর্শক ভাইরা যাচাই করে যদি দেখে শুনে সংগ্রহ করে তাহলে ঠকবে না ভাই কখনোই, ঠিক আছে।
মাশাআল্লাহ। শরীফ ভাই, তাহলে কি আজকে এই পর্যন্তই থাকবে?
জি জি ভাই, জি 5টা গাড়ি ভাই।
আচ্ছা, ৫টা পর্যন্ত কি থাকবে? আপনাকে অসংখ্য ধন্যবাদ, বেশ কিছু গাভী দেখালেন, অনেকক্ষণ সময় দিলেন শরীফ ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।